Purulia থেকে কোটশিলা 37 কিলোমিটার ডাবলিংয়ের কাজ যথেষ্ট অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি Purulia র সিধু কানু বিশ্ববিদ্যালয়ের ঠিক কাছেই, যেখানে রেল লাইনের কাজ হচ্ছে। আমার ঠিক পিছনেই দেখা যাচ্ছে যে প্রায় কয়েক কিলোমিটার line অর্থাৎ রেলপথ, সেই রেলপথের স্লিপার যেমন বিছানো হয়েছে, তাতে কিন্তু রেল ট্র্যাকও লেগে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে এখানে হাই স্পিড স্লিপার দেওয়া হয়েছে, হাই স্পিড স্লিপার, এবং সেখানে যে ট্র্যাক লাগানো হয়েছে অর্থাৎ যে রেল line লাগানো হয়েছে, এটি হচ্ছে 60 কেজি রেল। এখানে লেখাও রয়েছে যে 60, এবং এই 60 কেজি রেল 2024 সালে এই রেল line নিয়ে আসা হয়েছে, যেটাকে আমরা এই মুহূর্তে নতুন যে রেল ট্র্যাক, যেটা Purulia থেকে কোটশিলা রেলপথ যেটা হচ্ছে ডাবলিংয়ের কাজ চলছে, সেখানে লাগানো হয়েছে। আমরা রেল সূত্রে যা জানতে পেরেছি যে 2025, যা আর মাত্র এক সপ্তাহের মধ্যেই 2025 চলে আসছে, এবং এই সাল 2025 এটাই কিন্তু ডেডলাইন। এর মধ্যেই নতুন যে ডাবল line হচ্ছে সেখানে ট্রেন চলাচল করবে, এবং এই ট্রেন চলাচল শুরু হলে Purulia থেকে কোটশিলা শুধু নয়, যদিও Purulia থেকে কোটশিলা রেল line বা রেলপথ ডাবলিং হচ্ছে, কিন্তু Purulia র সঙ্গে রাঁচি, নতুন দিল্লি, বোকারো, ধানবাদ, এই যে সমস্ত শহরগুলো রয়েছে বড় বড়, সেখানকার সাথেও আলাদা একটা যোগাযোগ তৈরি হবে, যার সুফল পাবেন জঙ্গলমহলের লক্ষ লক্ষ রেলযাত্রী এবং সাধারণ মানুষ। লক্ষণীয়ভাবে ধানবাদ, বোকারো এই যে এলাকাটি রয়েছে, তার সাথে জামশেদপুর শিল্পাঞ্চল ঝাড়খণ্ডের, সেই জামশেদপুর শিল্পাঞ্চলের সংযোগকারীও কিন্তু এই রেলপথ। অর্থাৎ এই রেলপথ যদি ডাবল line সম্পূর্ণ হয়ে যায়, তখন যে পরিমাণ মালগাড়ি এই নতুন ডবল লাইনের উপর দিয়ে চলাচল করবে, তাতে রেলের ভাড়ারে যথেষ্ট লক্ষ্মীর আগমনও ঘটবে। রেল কর্তারা আরেকটা কথা জানিয়েছেন যে অল্প সময়ের মধ্যেই যাতে কাজ সম্পূর্ণ হয় তার জন্য নিরবচ্ছিন্ন তদারকি চলছে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে সমস্ত কাজ এখানে চলছে। একদিকে যেমন line ফিটিংয়ের কাজ চলছে, সেই সাথে সাথে ট্র্যাকের ওপরে ব্যালেন্স দেওয়া এবং প্রচুর শ্রমিক, দূরে দেখা যাচ্ছে প্রচুর শ্রমিক, তারাও কিন্তু কাজ করে চলেছেন এবং খুব অল্প দিনের মধ্যে আশা করা যাচ্ছে এই রেল লাইনের যাবতীয় ফিটিং সম্পূর্ণ হয়ে যাবে।